সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৪ই আগস্ট ২০২১ শনিবার অবস্থান করছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার একটি ঐতিহ্যবাহী কাহারোল হাট। এটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, শনিবার বসে। তো আজকে এই কাহারোল হাট থেকে এই যে যেগুলো দেখছেন, এগুলো বাজারের মধ্যে সব থেকে সেরা ষাঁড় গরু। তো বাজারের মধ্যে সেরা ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এই যে এটা কি দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। কত দাম চাইলেন ভাইয়া এটার?
দাম 72।
৭২,০০০ টাকা চাওয়া দাম। কত ক্রেতা কত, কত ক্রেতা কত বলে?
দাম বেশি আছে ভাই, ওর দাম বেশি আছে, এটা বাজার বেশি।
দাম বলতেছে ৩,০০০।
৩,০০০ মানে ৭৩, ৬৩।
না ৬৩।
ভাই কি দাম বললেন আপনি?
দাম বলছি ৬০,০০০, দাম বেশি ভাই।
৬০,০০০। ভাই এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
৬৫ পার।
৬৫ পার হলে বিক্রি হবে। এটা ৬৫ হলে বিক্রি হবে সর্বশেষ। এই যে দেখাই, সর্বশেষ ৬৫ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি,
ওই দাদা না,
এটা কি দাঁত হয়েছে চাচা?
আগর আগর।
আগর। কত দাম চাইলেন এটা?
১ লাখ
১ লাখ। একটু দেখি ভাই, কত বললেন ভাই? কত বললেন? কত বললেন এটা?
৭০ বেশি
৭০। সর্বশেষ কত হলে দেওয়া যাবে এটা?
দেওয়া যাবে, কাস্টমার আইলেই দেওয়া যাবে,
কত কাস্টমার আসলেই দেওয়া যাবে। মানে ১ লাখ চাওয়া, হয়তো বা কিছু কম বেশি করে হবে।
দাদা নাই
কত হলে বিক্রি হবে সেটি দাম বলতে চাচ্ছে না। আমরা একটু দেখাই আপনাদের। এই যে আমরা একটু এ পাশে যাব, যে পাশে বেশ সুন্দর একটা দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
ভাই, এটা দাঁতিছে
চাচা ভালো আছেন? এটা দাঁত হয়েছে চাচা? ৪ দাঁত। কত দাম চাইলেন এটা? কত চাইলেন? ৯০,০০০। কত বলে চাচা ক্রেতা কত বলে? ৬৫-৭০। আচ্ছা এটা কতটুকুর মতো গোস্ত হবে একটা আইডিয়া দেন তো। কত? ৩.৫ মণ পার হবে। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? ৮০,০০০। এই যে সর্বশেষ ৮০,০০০ হলে বিক্রি হবে যেটা ধারণা হচ্ছে। আমরা একটু দেখাই, ৩.৫ মণের মতো আইডিয়া দিচ্ছি গোস্ত হবে। তো আমরা এই যে এ পাশে দেখছি একটা, এটা একটু দামে ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম, এটা দাঁত কি হয়েছে ভাইয়া? আগর। কত দাম চাইলেন এটা? ৭৬,০০০ টাকা। কত বলে ক্রেতা কত বলে? ৬৫। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত দেওয়া যায়?
আমার আরো ৩,০০০ দরকার।
আরো ৩,০০০ কম, মানে ৬৮ হলে বিক্রি করবেন। সর্বশেষ ৬৮,০০০ হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে বেচা বিক্রি কি অবস্থা? লকডাউনের পরে তো আজকে প্রথম হাট, দাম কি কম?
ও হালকা হালকা হালকা।
কত দাম চাইলেন এটা?
৭৫। দাঁত হয় নাই না? হচ্ছে আর কি। কত বললো ক্রেতা? কত বলে? ৭০-৭২ বলে। ৭৫,০০০ টাকা চাওয়া দাম। এই যে দেখেন, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে এটা? ৭০ পার হলেই এটা বিক্রি হবে। যে দেখ, আচ্ছা আমরা সামনের দিকে যাব, এ পাশে কিছু দেখছি। আসসালামু আলাইকুম চাচা, দাঁত হয়েছে চাচা? কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাইলেন এটা? ৭০-৭২। কত বলে চাচা ক্রেতা কত বলে? ৫৫-৫০। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? ৬০ হলে। কতটুকু মতো গোস্ত হবে? ৩ মনের মতো হবে। ৬০,০০০ হলে বিক্রি হবে। যে আমরা একটু দেখাই আপনাদের, আমরা যে গরুগুলো দাঁত হয় নাই সেগুলো মাংসের ধারণা দিচ্ছি না আমরা আপনাদের, আর যেগুলো দাঁত হয়েছে সেগুলো ধারণা দিচ্ছি, কারণ মাংস দাঁত ছাড়া মাংসের ধারণা দেওয়াটা মুশকিল আর কি। ভাইজান ভালো আছেন? এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত আগর।
না ভাই, আবার
কত দাম চাইলেন এটা?
দাম যদি বাদ
৭২,০০০। কত বলে ক্রেতা? কত বলে ভাইয়া?
ষাট ভাঙে দেবো।
৫৬। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? ৬৫। এই যেটি সর্বশেষ ৬৫,০০০ হলে বিক্রি হবে। দেখাই আপনাদের। তো এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, এটা কি দাঁত হয়েছে ভাইয়া?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাইলেন এটা? কত ক্রেতা কত বলে?
60।
৬০ বলে, ৭০ চাওয়া। সর্বশেষ কত হলে বিক্রি করা যায় এটা? ৬৫-৬৬ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। দেখাই, সাইজটা বেশ সুন্দর।
আজ আমার ছবিটা তুলে টাকা আমরা দূরের মানুষ।
যে এ পাশে একটা দেখছি, সাইজটা ছোট কিছুটা, আমরা এটা একটু দামে ধারণা দিব। ভাই আপনার দাঁত হয়েছে কি? দাঁত না, দাঁত হয় নাই। কত দাম চাইলেন এটা? ৬৫। কত বলে ক্রেতা? কত বলে? ৫৫। আপনাদের লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে? ৬০ পার হইতে হবে না? এই যে ৬০,০০০ টাকা পার হলে বিক্রি হবে। দেখাই আমরা যে এ পাশে জোড়া দেখছি একটা। চাচা আসসালামু আলাইকুম, জোড়াটা কি দাঁত হয়েছে চাচা?
আগর না,
একটাও দাঁত হয় নাই না? কত দাম চাইলেন জোড়াটার?
দাম দিয়েছে 35।
১,৩৫,০০০। এই যে এটা ও পাশেটা দেখাবো। ১,৩৫,০০০ চাওয়া দাম। কত এখন পর্যন্ত কত দাম বলছে চাচা?
দাম বলছে 10।
১০। কত হলে দেওয়া যাবে লাস্ট?
আমরা তো 30 ইয়া 25 পার লাগে।
২৫ পার। ১,২৫,০০০-এর উপরে যেতে হবে অবশ্যই। এই যে ১,২৫,০০০-এর উপরে হলে এই জোড়াটা বিক্রি হবে।
যে এটি এবং ওটি দুটি প্রায় একই ধরনের সাইজের। তো আমরা এ পাশে দেখছি একটা বেশ সুন্দর সাইজ দেখা যাচ্ছে, তো এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা কত দাম চাইলেন? 60,000 টাকা। দাঁত কি হয়েছে? দাঁত দাঁত দুই দাঁত। কত বলে ক্রেতা? কত বলে?
এটা বলে 51 52।
51, 52। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
5,000 হলে দিয়ে দিব।
কত? 55। দাঁত তো হয় নাই, সরি দুই দাঁত। 55,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে আইডিয়া দেন তো একটু।
3 মণ 5 কেজি।
3 মণ 5 কেজির মতো গোস্ত হবে, 55,000। এটা কি বিক্রি হয়ে গেল? কত চাইলেন ভাইয়া? 58। দাঁত কয়টা? দাঁত দাঁত কি হয়েছে ভাইয়া? দাঁত কত বলে ক্রেতা? কত বলে? কত বললো দাম?
দাম কত? 2000, 2500।
2,000, 2,500। আর আপনাদের লাস্ট কত হলে বিক্রি করা যায়?
এটা 56 হলে বেশি দিব।
56,000 হলে বিক্রি হবে। মানে 52, 52.5 পর্যন্ত এখন পর্যন্ত উঠছে এটি আর কি দাম। ভাই আসসালামু আলাইকুম। দাঁত তো হয় নাই না ভাইয়া?
এটা দুই দাঁত, ওটা আগর।
ও, এ পাশেটা দুই দাঁত, ওটা আগর। কত চাইলেন জোড়াটার দাম? 1,10,000। কত বলে ক্রেতা?
বলে 95, 96।
95, 96। সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে? এক লাস্ট 1 লাখ হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই দিই, সর্বশেষ 1 লাখ হলে এই জোড়াটি বিক্রি হবে। দুই দাঁত। কত চাইলেন দাম?
দাম চাইছে 75।
75। কত বললো ভাইয়া ক্রেতা?
62, 63।
62, 63। সর্বশেষ চিন্তা ভাবনা কত কত হলে দিবেন? 65। এই যে 65,000 হলে বিক্রি হবে। কতটুকু গোস্ত হতে পারে আইডিয়া আছে কি? 3.5 মনের মতো হয়েছে।
ভীষণ ভিজে আছে।
ভাইয়া এটা আপনার দাঁত হয়েছে কি? কত দাম চাইলেন এটা? 8, 60,000। কত বলে ক্রেতা? কত বলে? 50। আর কত হলে বিক্রি করা যাবে? 2,000, মানে 52। 52,000 হলে তো বিক্রি হবে, সর্বশেষ 52।
চাচা কত চাইলেন এটা?
59 আছে, 60 পার চাইছি।
59 ক হচ্ছে, 60 পার চাইলেন। দাঁত কি হয়েছে? দাঁত দুই দাঁত, মানে 60,000 হলে দিয়ে দিবেন।
দুই দাঁত।
60,000 হলে জোড়াটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। সর্বশেষ 60,000। কিনে নিলেন ভাই? বেচিবেন। কত চাইলেন দাম এটা?
চাইছি ভাই 65।
65। কত বলে ক্রেতা?
60 ভেঙে বাজে ভাই,
60 ভাঙতে বলে। লাস্ট চিন্তা ভাবনা কত ভাইয়া?
2000 হলে দেবো ভাই,
মানে 62।
আসল পয়সা।